মনে হয় পুরুষের জন্য সেটা উপযোগী। বাংলাদেশের নারীরা বিবৃতি দিয়েছেন এবং সারা পৃথিবীতে অনেক ইনফ্লুয়েন্সিয়াল একটা সংগঠন অ্যামনেস্টি, যারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, তারাও বিবৃতি দিয়েছেন। কিছু কিছু হয়তো বা কেউ ইন্টেনশনালি তার পাওয়ার ইউজ করে তাদেরকে দিয়ে নেগেটিভ নিউজ করেছে, বা কিছু কিছু হয়তো ভাইরাল হওয়ার জন্য নেগেটিভ করেছে, বা কিছু কিছু হয়তো যারা ক্ষমতাধর তাদেরকে খুশি করার জন্য নেগেটিভ লিখেছে, বা কেউ না বুঝে লিখেছে আমাদের নিজেদের দেশে। কিন্তু আমার দেশের বাইরে যতগুলো গণমাধ্যম ছিল একজনও কিন্তু খারাপ কিছু লেখেনি। প্রত্যেকে বরঞ্চ আমার মুক্ত হওয়ার জন্য বিবৃতি দিয়েছে। এবং বাংলাদেশেও যারা দিয়েছে তারা সবাই অনেক ভালো ব্যাকগ্রাউন্ডের শিক্ষিত মানুষ। এবং আমার এই সিচুয়েশনে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা ছিল, সমাজের সবচেয়ে উচ্চ শ্রেণীর, সবচেয়ে শিক্ষিত শ্রেণীর মানুষ আমার জন্য এগিয়ে এসছে, যেটা সচরাচর আমরা দেখি না বাংলাদেশে। আমরা সবসময় দেখি যে সব আন্দোলন, কারোর জন্য প্রতিবাদ, সব মিডল ক্লাস বা হচ্ছে সাধারণ জনগোষ্ঠীকে আমরা দেখি, কিন্তু আমরা দেখি যে উচ্চ শ্রেণীর মানুষরা সবসময় নিজেকে আড়ালে রাখে, আরামে রাখে, তারা সামনে আসতে চায় না। আমার ক্ষেত্রে একটা অবাক করা বিষয় ছিল যে সমাজের সেই মানুষরা যারা এসি রুম থেকে বের হয় না, তারা আমার জন্য দৌড়াদৌড়ি করছে। তো এটা আমার কাছে মনে হয়েছে যে সবাইকে এক করে ফেলেছে। বাস্তব কথা বলি, হ্যাঁ, এটা নারী হিসেবে না, আমি মানুষ হিসেবে বলছি। আমার মনে হয় পুরুষের জন্য সেটা উপযোগী। পৃথিবীতে আপনার সবচেয়ে কাছের মানুষ আসলে আপনি নিজে। আপনাকে সমাজ ভুল বুঝবে, আপনার কাছের মানুষ ভুল বুঝবে, এবং আপনি এমন মানুষ যাকে কখনো এক্সপেক্টই করেননি যে আপনাকে ক্ষতি করতে পারে। ইনফ্যাক্ট আপনার ধারণা ছিল সে আপনাকে বাঁচাবে, অথবা আপনি এতখানি বিশ্বাস করেছেন যে নিজের থেকেও হয়তো অন্য কাউকে বেশি বিশ্বাস করেছেন। সবাই আপনাকে হতাশ করবে, এটাই জীবন। এবং সব কিছুর ঊর্ধ্বে আমি মনে করি যে নিজের প্রতি বিশ্বাস রাখাটা, এটার আসলে কোনো অল্টারনেটিভ নেই। এটাই আমাকে শক্তি দেয়, নিজের প্রতি বিশ্বাস। গ্রেপস আর সাওয়ার, মানে মানুষ যেটা নিজে করতে পারছে না, সে যখন অন্য কাউকে দেখে তার চেয়ে ভালো অবস্থানে আছে, সে ওটা জাস্টিফাই করার চেষ্টা করে যে ও মনে হয় খারাপ কিছু করেছে বলে আমার চেয়ে ভালো করছে। কিন্তু এটা না করে আমরা যখন নিজের চেয়ে বেটার কাউকে দেখি, আমাদের উচিত ইন্সপায়ার্ড হওয়া যে ও যদি পারে আমিও পারবো। আমাকে নিয়ে এগুলো না বলে কিন্তু অন্যরা। সবচেয়ে কাছে পেয়েছি একেবারে অচেনা স্ট্রেঞ্জার মানুষদেরকে, এবং এখন তারা আমার কাছের মানুষ হয়ে গেছে। তবে সেই সময়ে আমার পরিবারেরও আগে যারা দৌড়ে চলে এসছে, আমার লাইভ হচ্ছে এমন অবস্থায় দৌড়ে আমার বাসায় চলে এসেছে, সম্পূর্ণ অচেনা মানুষ, অচেনা নারী, অচেনা পুরুষ। আমি জানি না তারা কিসের টানে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে দৌড়ে চলে এসেছে। এবং এখন আমি শুনতে পাচ্ছি যে সেই সময়ে যারা ছিল ওখানে, ডিবির লোকজন ছিল বা অন্য লোকজন ছিল, তাদের সাথে তাদের সম্মুখীন হয়ে আমার জন্য এসে কথা বলার চেষ্টা করা, এই মানুষগুলো তো আমাকে হতবাক করেছে। এবং